দরুদের বেটা না, এমন কোন দরুদের বিটি না। আজকে কবরটাও বড় কঠিন রে বাবা, ওই কবর তো বড় কঠিন। বিশ্ব নবী বলেছে, আমার উম্মত উম্মতি একবার যদি জানতো কবর কোন জায়গা, মানুষ মরে গেলে জীবনেও কোনোদিন মানুষকে কবরে রাখতো না। কবর এত কঠিন, আর ওই কবরে আপনাকে আমাকে প্রতিদিন ডাকে, ডাকে না গো? এই কথা বলেন না কেন? আপনাকে আমাকে কবর প্রতিদিন ডাকে না, ডাকে না? বলে কবর বলে আমি কেড়ামাকুড়ের ঘর, আমি পোকামাকুড়ের ঘর, আমি একা একই ঘর। ও যুবকেরা, ও যুবক বন্ধু, আমি তোমাদেরকে বলবো যুবক রে, আমি তো একটা যুবক, আমি তো মুরব্বী নয়, আমি যুবক রে বন্ধু, আমি তো তোমাদের মতনই যুবক। ও যুবক, কবরের কথা একবার মনে করো। আজকে দুনিয়ার জমিনে দুনিয়া দুনিয়া করে পাগল। ও যুবক, ওই কবরে তোমার মতো যুবক চলে গেল, তোমার মতো তরুণ কত চলে গেল, বাড়ি থেকে বেরিয়ে চলে গেল। মাকে বলে বলে মা গো, আমার বাড়ি আসতে 5টা বেজে যাবে, কার দিকে তুমি বাড়ি আসতে আসতে 6টা বেজে গেল, কিন্তু তুমি বাড়ি আসতে পারলে না। স্বামীকে মা বলছে, ও আমার প্রাণের স্বামী, আমার কলিজার সন্তান, 5টার সময়তে আসার কথা, কিন্তু 6টা বেজে গেল, এলো না, একটু কল করুন। কল করা হয়ে গেল, টিং টিং করে বেজে গেল। বলে কে গো? বলে তুমি কে? বলে এই মোবাইল রব্বা আমি। বলে চাচা, আপনার কলিজার সন্তান ইসলামপুর থেকে বাড়ি ফিরতে ফিরতে গোয়াসের মাটিতে লরির অ্যাক্সিডেন্ট হয়ে চাকার তলে পড়ে গেছে গো চাচা। ও চাচা, আপনি অ্যাম্বুলেন্স আনুন, আপনার কলিজার সন্তানকে আপনি নিয়ে যান। এই কথা হয়ে গেল। ও মুসলমান দরদি গো, আজ আমি আপনাদেরকে বলি, ওই কবর প্রতিদিন ডাকে, ডাকে না? এই কথা বলুন, ডাকে না, ডাকে না? কারো ভরসায় আছো রে মন, কিসের এত আশা, এত সাদের বাড়ি তোমার ভেঙ্গে যাবে বাসা। ও ঘনা যৌবন ফুরাইয়া যাবে, যৌবনে লাগবে ভাটি, ওই যে ডাকিতেছে তোমায় কবরের মাটি, ওই যে ডাকিতেছে তোমায় কবরের মাটি। সন্ধ্যার আগে যখন ডুবিবে বেলা, সন্ধ্যার আগে যখন ডুবিবে বেলা, এক পলকে ভেঙ্গে যাবে তোমার রঙের মেলা। ও কারে তুমি ধমক দিবা, কার মাথায় ভাঙবা লাঠি, ওই যে ডাকিতেছে তোমায় কবরের মাটি। খবর পেয়ে আসবে আত্মীয় স্বজন, খবর পেয়ে আসবে আত্মীয় স্বজন, তোমার চারি পাশে বৈশা তারা করিবে কান্দ। ও তোমায় সাজায়া দিবে মনের মতো, সাজায়া দিবে মনের মতো, কি সুন্দর পরিপাটি। ওই যে ডাকিতেছে তোমায় কবরের মাটি। ও মুসলমান দরদি গো, কবর তো প্রতিদিন ডাকে, কবর বড় কঠিন রে বাবা। আমার নবী, আপনার নবী, দয়ার নবী, বিশ্ব নবী, নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতুল লিল আলামিন। আমার নবী রহমতের নবী, আমার নবী রহমতুল লিল আলামিন। আল্লাহর নবী বিশ্ব নবী বললেন, আমার উম্মত উম্মতি যদি জানতো কবর কোন জায়গা, মানুষ মরে গেলে জীবন কোনোদিন মানুষকে কবরে রাখতো না। আল্লাহর হাবিব বলে গেলেন, কবর হলো কিড়ামাকড়ের ঘর, সব বিচ্ছুর ঘর। হাদিসের মধ্যে এসেছে, আল্লাহর নবী বললেন, কবরে এক নয়, দুই নয়, তিন নয়, 99টি সাপ মুসাল্লাত করা হবে। ওই কবরে আপনাকে দংশন করবে, আবার তলিয়ে দিবে, আবার আপনাকে উঠিয়ে নেবে। আমি বলি যুবক, ও মুসলমান দরদি, ওই কবরে আমরা চলে যাব। আপনার মা চলে গেছে, বাপ চলে গেছে, জাতি নাতি অবস্থায় আছে, সেই মা বাপকে লক্ষ্য করে আল্লাহর ঘর মসজিদের জন্য একটু হাতটা পেতে দেব। নবী আমার বলেছে, মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু বাইতান ফিল জান্নাহ। ও মুসলমান গো, মসজিদ বানিয়ে দেবে যারা, আমার আল্লাহ কিয়ামতের দিনে আমার তার জন্য জান্নাতে ঘর তৈরি করে দেবে, জান্নাতে বালাখানা তৈরি হয়ে যাবে। এই মসজিদকে বানানোর জন্য আমি আপনাদের কাছে হাত উঁচু করব। আমি আজিজুল হক সারা পশ্চিম বাংলা নয়, আসাম, ত্রিপুরা, মেঘালয়, মণিপুর, উড়িষ্যা, বিহার, ঝাড়খণ্ড, পশ্চিম বাংলা, বাংলাদেশ পর্যন্ত আমি মানুষের কাছে লক্ষ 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 করে বলি, আমি আপনাদের কাছে লক্ষ টাকা করে বলবো না। আল্লাহর মসজিদ, আল্লাহর ঘর মসজিদ অসম্পূর্ণ আছে, অসম্পূর্ণ থেকে সম্পূর্ণ করার জন্যে টাকার প্রয়োজন রে বাবা। আজকে দুনিয়ার পরিস্থিতি বড় খারাপ, পরিকাঠামো বড় খারাপ। ও মুসলমান গো, আল্লাহর ঘরকে বানানোর জন্যে আমি আপনাদের কাছে 50,000 20,000 টাকা করে বলবো না, এই মজলিসের ভিতরে পাঁচজন দরদিকে বলবো মাত্র 10,000 করে টাকা দিবে ইনশাল্লাহ। বলে হুজুর গো, আমার কাছে জান আছে মাল না, আমি পরে আল্লাহর ঘরের জন্যে, আমার মা চলে গেছে, বাপ চলে গেছে, আমার মা অসুস্থ, বাপ অসুস্থ হয়ে গেছে, আমি তাদের জন্যে আল্লাহর ঘর মসজিদকে বানানোর জন্যে আমি 10,000 টাকা দিব। এমন কোন দরদের সন্তান না, এমন কোন দরদের আল্লাহর বান্দা হবে না। আমি একবার তকবীর দেব, তকবীর দেওয়ার সঙ্গে সঙ্গে মাত্র 10,000। একবার বলি নারায়ে তাকবীর। ইনশাল্লাহ এই মজলিসের ডানে বাঁয়ে পিছনে সামনে উপরে ইনশাল্লাহ সর্বপ্রথম একজন দরদি বলুন তো বা মাত্র 10,000। ইনশাল্লাহ একজন দরদি এই মজলিসের ভিতরে সর্বপ্রথমে আল্লাহর ঘর মসজিদকে বানানোর জন্যে আমার বাপজি, আমার ভাই, মা আমার বোন, সোনা আমার জননী, দরদি সকলকে মিলে বলবো 10,000 টাকার দাতা একজন দরদি একটু হাত উঁচু করে দিয়ে বলে ইনশাল্লাহ। নাই বাপ, এমন কোন মুসলমান হবে না, এমন কোন আল্লাহওয়ালা হবে না। এক্ষুনি আল্লাহ চোখ ডাক যদি দিয়ে দেয়, চোখ দুটো যদি বন্ধ হয়ে যায়, খালি হাত পা ফেলে দিয়ে কবরে চলে যেতে হবে। আমি আপনাদেরকে বলি রে বাবা, ও মুসলমান, ঠিক রাখো ইমান, ইসলামের বাতি যেন ডুবাইও না। ইসলামের বাতি ডুবিয়ে দিলে হবে না। তাই আমি আপনাদের ভিতরে একজন দরদিকে বলবো, সর্বপ্রথম এই মসজিদের জন্যে, যেখানে কিয়ামত পর্যন্ত মসজিদ থাকবে, যেখানে কিয়ামত পর্যন্ত নামাজ হবে, যেখানে কিয়ামত পর্যন্ত সামি আল্লাহু লিমান হামিদা, সুবহানা রাব্বিয়াল আলা, সুবহানা রাব্বিয়াল আযীম, ও মুসলমান গো, কিয়ামত পর্যন্ত নেকি হবে আল্লাহর ঘর মসজিদের জন্য। সর্বপ্রথম একজন দরদি মাত্র 10,000। ইনশাল্লাহ। ও বাপ, এতগুলা মানুষের ভিতরে সর্বপ্রথম একটা ভাগ্যবান নবীর প্রেমিক নাই যে সর্বপ্রথম 10,000 টাকা দিয়ে আল্লাহর ঘরের জন্য একটু হাত উঁচু করে দেবো ইনশাআল্লাহ। সর্বপ্রথম আজকে সর্বপ্রথম 10,000 টাকা দেবেন যিনি, হাত উঁচু করে দেবেন যিনি, আর যত আজকে দান হবে বাবা, আল্লাহ তার আমলনামাতে নেকি ভরে দেবে। সুবহানাল্লাহ। রাজিবুল ডাকনাম মিন্টু, আল্লাহুম্মা আমিন। রাজিবুল ডাকনাম মিন্টু, মসজিদের সেক্রেটারি, উনি বলছেন আমি 10। একবার চিলিয়ে বলি না রে তুমি। আল্লাহ রবে বান্দা রাজিবুল ছিল, এ 10,000 টাকা রাজিবুল দিয়ে গেল। আরো দোয়া করিয়া বিরাজি বলে এর কারণ আল্লাহ দিও রাজিবুলকে সুখের জীবন। কে? হ্যালো, কে? কি নাম? রবি। ও কত কত লিখবো ভাইজান? না না, 10,000 দেন। মসজিদে কাজ করতে হবে, দোতলার মেলা টাকা দরকার, 10,000 টাকা দেন ভাই। আল্লাহ বড় করবে। আমি খাস করে সবারই কাছে দোয়া করে দিচ্ছি, বলেন ইনশাআল্লাহ 10,000 টাকা। এ দেখেন সবাই শুনছে আপনার কথা, সবাই শুনছে। 10,000 টাকা করে দিলাম। আপনারা মা বেটা মিলে 10,000 টাকা বলেন ইনশাল্লাহ। হ্যাঁ, আপনি পরে দিয়েন, থেমে দিয়েন, 10,000 টাকা দিয়েন, ঠিক আছে? আপনি পরে থেমে দিয়েন, 10,000 টাকা দিয়েন। ও 5,000 দিয়ে দিয়েছেন না? আর 5,000 টাকা পরে দিবেন, আর 5,000 টাকা পরে দিবেন।
হ্যাঁ দিবে দিবে ইনশাল্লাহ দিবে। লেখেন আরো 5,000 টাকা পরে দেবেন, আমি 10,000 টাকার ওয়াদা করে দোয়া করে দিলাম ইনশাল্লাহ। জি আল্লাহুম্মা আমি নানির জন্য দিয়েছে, আল্লাহ তুমি কবুল করে নিও। আল্লাহ রবিয়ারা বান্দা কোথায় বসেছিল, 10,000 টাকা নানির নামেতে দানিল। আরো দোয়া করি আমি তোর নানির কারণ, আল্লাহ তার নানিকে দিও কবরে সুখের জীবন। লিখলেন আল্লাহ তুমি কবুল করে নাও। এই দেখেন 2 নম্বর 10,000 হয়ে গেল। আমি বলি ও দমদারপুর মাঝপাড়ার লোকেরা, ও দমদারপুর মাঝপাড়ার মানুষেরা, ও আল্লাহ ওয়ালারা, এই দেখেন 2 নম্বর হয়ে গেল। 3 নম্বর আর একজন দরদি কে আছো গো? আল্লাহর ঘর কিয়ামত পর্যন্ত নেকি হয়ে যাবে। আপনি আমি কবরে সে নেকি পেয়ে যাব। আপনার মা বাপ কবরে চলে গেছে, ওই মা বাপের জন্য 10,000 টাকার দাতা আর একজন দরদি, একটু হাত উঁচু করে বলি ইনশাল্লাহ। কে আছে বাপ? ও দরদি মুসলমান, আর একজন দরদি 10,000 টাকা দিয়ে 3 নম্বরে একটু আল্লাহর ঘরের জন্য হাত উঁচু করে দেবো ইনশাল্লাহ। নাই হাবাব নাই? এ ভাই, এই কারা গো, এই একটু বসেন বসেন বসেন। খবরদার এই মদলি ভেঙে যাবেন না, গুনাহ হবে, চরম গুনাহ হবে। এই মদলি ভেঙে দিয়ে চলে গেলে চরম গুনাহ হয়ে যাবে, এই গুনাহ আল্লাহ মাফ করবে না, খবরদার বুঝবেন না। এ বাবা মজলিস নষ্ট করবেন না, একটু বসেন। আল্লাহুম্মা আমিন। হাবাব এই দেখেন 10,000 টাকা দুটো হয়ে গেল। 3 নম্বর আর একটা আল্লাহর বান্দা 10,000 টাকা দাতা ইনশাল্লাহ নাই। এমন কোন বাপজি, এমন কোন ভাই, এমন কোন মা, এমন কোন বোন, এমন কোন দরদি হবে না। বলে হুজুর আমার কাছে জান আছে কিন্তু মাল নাই, আমি পরে অল্প অল্প করে দিয়ে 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 10,000 টাকা শোধ করে দেব। আর একজন দরদি 10,000 নাই, একটা 10,000 টাকা দাতা ইনশাল্লাহ। সুবহানাল্লাহ। আল্লাহর বান্দা সাধু শাহ 10,000 2,000 নগদ 8,000 টাকা বাকি। জোরে বলি না রে তাকবীর। এ কি গো, আমি প্রতিদিন বকছি চিল্লাচ্ছি, আর আপনারা একটা দিন চিল্লাতে পারবেন না? জোরে সরে বলি না রে তাকবীর, জোরে বলে লিল্লাহি তাকবীর। আল্লাহর পেয়ারা বান্দা সাজু ছিল, এ 10,000 টাকা তোমার বান্দা দান দিল, এ নগদ দুই বাকি 8 মিলে 10 হলো।
আল্লাহ তুমি দানের পাল্লা ভারী করে দিও। আরো দোয়া করি আমি এ বান্দারও কারো, আল্লাহ তুমি দিও তার মা বাপকে সুখের জীবন। আরো দোয়া করি আমি তার মা বাপের জন্যেতে শান্তি সুখ দিও তুমি কবর।